বিশ্বনবী বললেন, ও বনি আদমেরা, তোমরা সকলেই পাপী, এমনকি তোমাদের পিতা, তোমাদের আদি পিতা সাইয়েদনা আদম তো একটা ভুল করে ফেলেছিল, ঠিক না বেঠিক? আল্লাহ সাইয়েদনা আদমকে বলল, ও আদম, জান্নাতের ভিতরে থাকবা, আদম রে জান্নাতের ভিতরে থাকবা। কুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। ও আদম, জান্নাতের ভিতরে তোমার স্ত্রীর সাথে থাকো, যেটা ইচ্ছা সেটা খাও, যেটা ইচ্ছা সেটা করো, তবে খবরদার, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। ও আদম, ওই যে একটা গাছ যায়, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, ওই গাছের নিকট তুমি যাবে না, তোমার স্ত্রী যেন ওই গাছের নিকটে না যায়। সাইয়েদনা আদম গাছের নিকটে চলে গেলেন। আল্লাহ এবার বললেন, ও আদম, তুমি তো ভুল করে ফেলেছো, এবার তুমি পৃথিবীর জমিনে চলে যাও। সাইয়েদনা আদম দীর্ঘদিন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ ক্ষমা করলো না। আল্লাহ বলল, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ বলল, আদম, কান্না করে লাভ নাই, আমি কিছু বাক্য শিখিয়ে দিচ্ছি, আমি কিছু কালেমা শিখিয়ে দিচ্ছি, আমি একটা দোয়া শিখিয়ে দিচ্ছি। এই দোয়াটা করে চোখের পানি ছেড়ে দিয়ে অনুতপ্ত হয়ে, লজ্জিত হয়ে, দুঃখিত হয়ে, স্বীকারোক্তি হয়ে তুমি আমার কাছে যদি তওবা করো, এই দোয়াটার উসিলায় আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। আল্লাহ বললেন, ও আদম, পড়ো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও আল্লাহ, আমি সীমা লঙ্ঘন করেছি, আল্লাহ, আমি পাপ করেছি, আমি জুলুম করেছি, আমি অত্যাচার করেছি, আমি অন্যায় করেছি, আমি অপরাধ করেছি, তুমি যদি আমায় না মাফ করো, আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব রে আল্লাহ। ও আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। এই ছোট্ট এক লাইনের একটা দোয়া পড়ার কারণে সাইয়েদনা আদমকে মাফ করলো একজন, চিৎকার করে বলতে হবে তিনি কে? এজন্য আল্লাহ বললেন, ও আমার গোলামেরা, শোনো শোনো, ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ যাদেরকে ভালোবাসবো তাদের জীবনের সমস্ত অন্যায়, সমস্ত অপরাধগুলো আমি আল্লাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ বলেন। আমরা বললাম, ও আল্লাহ, তাওবা করলে কি ফায়দা? আল্লাহ বললেন, শোনো, ফাআম্মা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাআসা আন ইয়াকুনা মিনাল মুফলিহিন। যারা তিনটা কাজ করবে তাদেরকে সফলতা দান করবে একজন, তিনি কে? আল্লাহ বললেন, শোনো শোনো, ফাআম্মা মান তাবা, এক নম্বরে যারা তওবা করে কার কাছে? দ্বিতীয় নম্বরে ওয়া আমানা, যারা আল্লাহর উপরে ঈমান আনে, যারা তওবা করে ফিরে আসে, ওয়া আমানা, এরপর আল্লাহর কাছে, আল্লাহর উপর ঈমান আনে, বিশ্বনবীর উপর ঈমান আনে, জান্নাত জাহান্নামের উপর ঈমান আনে। এরপর তারা কি করে শোনো, ওয়া আমিলা সলিহান ফাআসা আন ইয়াকুনা মিনাল মুফলিহিন। এক নম্বরে যারা তওবা করে, দ্বিতীয় নম্বরে যারা ঈমান আনে, তিন নম্বরে যারা আমলে সালেহ করে, আল্লাহ বললেন আমি আল্লাহ তাদেরকে সফল করে দেব। সুবহানাল্লাহ। আমরা সফল হতে চাই নাকি চাই না? আল্লাহ যাকে সফল করে দেবে আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানাবে, ঠিক না বে ঠিক? আমরা বললাম ও আল্লাহ আর কি করলে সফল হবো? আল্লাহ বললেন শোনো, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যারা নিজেদের নামাজে বিনয় হয়েছ, যারা নিজেদের নামাজে মনোযোগী হয়েছ, যারা নিজেদের নামাজে নম্র সভ্য আর ভদ্র হতে পেরেছ, আমি আল্লাহ তাদেরকে সফলতা দান করব। সুবহানাল্লাহ। তার মানে তওবা করব আমরা একজনের দরবারে, চিৎকার করে বলতে হবে তিনি কে? আল্লাহ যদি তওবা করার পরে শুধু পাপগুলো ক্ষমা করতো তাহলে একটা ব্যাপার ছিল। আল্লাহ বলে না না আমার গোলামেরা শোনো, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলল আমার গোলামেরা যখন তওবা করবা আমি আল্লাহ শুধু অন্যায়গুলো ক্ষমা করব না, অপরাধগুলো ক্ষমা করে আমি আল্লাহ ক্ষান্ত হব না। 10 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছরের অন্যায়গুলো করেছ, তওবা করার পরে যতগুলো অন্যায় আছে, যতগুলো অপরাধ আছে, আমি আল্লাহ তাআলা সমস্ত অন্যায় আর অপরাধগুলোকে পূর্ণতা দ্বারা পরিবর্তন করে দেব। সুবহানাল্লাহ বলেন। এজন্য যারা মুমিন তারা তওবা করে কার কাছে? আল্লাহর কাছে। তওবা করার দরকার আছে না নাই? আল্লাহ বললেন ও আমার গোলামেরা শোনো শোনো, وَإِنِّي لَغَفَّارٌ لِمَن تَابَ وَآمَنَ وَعَمِلَ صَالِحًا ثُمَّ اهْتَدَى। যারা তওবা করেছে, যারা ঈমান এনেছে, আর যারা আমলে সালেহ করে আর এই আমলে সালেহের উপর অবিচল থাকে, আমি আল্লাহ তাদের তওবা কবুল করে নেই। তার মানে যারা আল্লাহর উপর ঈমান আনে না তাদের তওবা আমার আল্লাহ কবুল করবে না। যারা আমলে সালেহ করে না তাদের তওবা আল্লাহ কবুল করবে না।